আজকে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। যতদিন শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বন্ধ থাকবে ততদিন সবাইকে জানাবো ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, ঈদের আনন্দে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর ঢাকা শহরে ঈদ মানে ঘরের বাহিরে না গেলে ঘরের কোণে পড়ে থাকা, আর আমার হচ্ছে রান্নাবান্না করা। নর্মালি যেভাবে দিন যাপন করি ঠিক সেরকমটাই মনে হয়। ঈদের দিনে আমার ওরকম বিশেষ কোনো গেস্ট ছিল না, আর নিজেও কোথাও যাই নাই, তাই ঘরে বাচ্চাদের পছন্দের খাবারগুলোই করেছিলাম। তো কিভাবে আমি রোস্টটা করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার সব রান্নাই বিশেষভাবে শর্টকাট করা হয়, তো আপনারা অবশ্যই দেখে থাকেন। জানি না কে কী মন্তব্য, সবার তো আর প্রকাশ করেন না। যাই হোক, আমি জানি আস্তে আস্তে আপনারাও আপনাদের মন্তব্যটা আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, হয়তো পরিচিত হতে সময় লাগছে। আমার বিশেষ কোনো গেস্ট না থাকলে ঘরোয়া মশলা দিয়েই রোস্টটা করে থাকি, আর এটা কিন্তু খেতে খারাপ হয় না, কারণ বাচ্চারা কখনো বাড়িয়ে বলবে না, তারা সব সময় সঠিকটাই বলবে। তাদের কাছে মজা না হলে তারা কিন্তু সত্যটাই প্রকাশ করে দেয়। তো ওদের রিভিউ নিয়ে কিন্তু আমার এই ঘরোয়া মশলা দিয়ে রোস্টটা করা সব সময় ওরা অনেক পছন্দ করে থাকে, তাই ওদের জন্য রোস্ট করতেছি। আর কিভাবে করছি দেখতেই পাচ্ছেন, এখানে সব ধরনের মশলা দিয়েছি, আর পেঁয়াজ রসুন সাথে একটু মরিচ পেস্ট করে দিয়েছিলাম প্রথমে। তবে হ্যাঁ, ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে গেলে রাঁধুনি গরম মশলার যে গুঁড়াটা আছে এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এতে সব ধরনের জয়ফল জয়ত্রী গুঁড়া থাকে, তো এজন্য কিন্তু কোনো মশলার ঘাটতি থাকে না। তো এই কষানো মশলার মধ্যে ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে ঢাকনা খুলে আবারও এই মশলার সাথে মাংসের পিসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলাটা একেবারে শুকিয়ে আসবে তখন কিন্তু এখানে পানি না দিয়ে দুধ ব্যবহার করব। দুধটা দিয়ে দিলেই এই রোস্টের স্বাদটা অসাধারণ আসে। এই তো রান্না প্রায় শেষ। যখন টকবক করে ঝোলটা ফুটছে তখন কিন্তু এর মধ্যে ঘরে তৈরি করা টমেটো সস দিয়ে দিব পরিমাণ মতো। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে 1 চামচ চিনি দিয়েছি, আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এই তো একদম সব কিছু দেয়া ওকে। এখন কিন্তু আর একটু ঢেকে রেখে দিব যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। ও হ্যাঁ, লাস্টে আবার একটু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। এটা জাস্ট এই যে ঝোলটার গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে আর একটা ফ্লেভারও পাওয়া যাবে, যেহেতু পেঁয়াজ ব্রেস্তা করলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর পেঁয়াজের ব্রেস্তা করার সময় আমি সব সময় লাস্ট মুহূর্তে একটু ঘি দিয়ে দিই, এতে করে দারুণ একটা ঘিয়ের ফ্লেভার ভাসে, তো সেজন্য কিন্তু রান্নার স্বাদটাও বেড়ে যায়। তো সব উপকরণ দেওয়া শেষ, আমার রান্নাটাও শেষ। তো আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।